ক্লাসরুমে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি, তাহলে সবাই বলবে মাউন্ট এভারেস্ট। কিন্তু বাস্তবে কি সত্যি মাউন্ট এভারেস্ট সর্বোচ্চ শৃঙ্গ? তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। হিমালয় হলো পৃথিবীর সবচেয়ে বড় ও উচ্চতম পর্বতমালা। এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 29,000 ফুট। এই হিমালয় পর্বতমালার উচ্চতা প্রতি বছর 2 সেন্টিমিটার করে বাড়তে থাকে। এই পর্বতশৃঙ্গ এত উঁচু যে এখানে শ্বাসকার্যের মতো অক্সিজেন থাকে না। আসলে সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্ট সর্বোচ্চ শৃঙ্গ হলেও বাস্তবে যদি গোটা পর্বতের উচ্চতা হিসেব করা হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতটি হল হাওয়াই দ্বীপপুঞ্জের mauna loa। যে 5টি আগ্নেয় পর্বত নিয়ে প্রশান্ত মহাসাগরের বুকে হাওয়াই দ্বীপপুঞ্জের জন্ম হয়েছে, তার মধ্যে একটি হল mauna loa। এই পর্বতটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,796 ফুট উঁচু। তাই স্বাভাবিকভাবে মনে হবে 29,000 ফুট এভারেস্টের তুলনায় কিভাবে 13,000 ফুট উচ্চতা বিশিষ্ট মৌনালোয়ার উচ্চতা বেশি হয়? আমাদের হিসেব অনুযায়ী সমুদ্রপৃষ্ঠ থেকে যে পর্বত যত উঁচু সেই পর্বতকে উচ্চতম হিসাবে ধরা হয়। তাই সেই হিসেব অনুযায়ী পৃথিবীর সবচেয়ে উচ্চতম শৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট। কিন্তু mauna loa সৃষ্টি হয়েছে এভারেস্টের মতো সমুদ্রপৃষ্ঠ থেকে নয়, এটি প্রশান্ত মহাসাগরের একেবারে তলদেশ থেকে সৃষ্টি হয়েছে। তাই একেবারে সমুদ্রের তলদেশের গোড়া থেকে যদি মৌনালোয়ার উচ্চতা মাপা হয়, তাহলে এটি হবে পৃথিবীর উচ্চতম পর্বত। এই পর্বতের যে অংশটি সমুদ্রের তলদেশে অবস্থান করছে, শুধুমাত্র তার উচ্চতা প্রায় 19,000 ফুটের বেশি। আর যদি জলের নিচ থেকে পুরো পর্বতের উচ্চতা মাপা হয়, তাহলে মৌনালোয়ার উচ্চতা হবে প্রায় 33,500 ফুট। তাই এই কারণে পৃথিবীর উচ্চতম খেতাবটি অনেকে মৌনালোয়াকে দিয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন এবং এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।